Hello everyone, welcome to S R C C study channel. তো দেখো, অনেক দিন পর আরও একটা নতুন সেশনে তোমাদের সকলের সামনে হাজির হয়েছি। আশা করি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে দুর্দান্তভাবে চালিয়ে নিয়ে যাচ্ছ। তো অনেক দিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য সকলেরই কাছে ক্ষমা প্রার্থী, আমাদের স্টুডেন্টস বলো, ভিউয়ার্স বলো, যাই বলো না কেন। তো আজকের যে মূলত সেশনটা নিয়ে আসা হয়েছে, এটা Railway Calendar যে দু হাজার পঁচিশের জারি করা হয়েছে বা এই নোটিশটা পাওয়া গেছে, সেই নোটিশটা সম্পর্কে কোন সময়ে কোন এক্সামটার নোটিফিকেশান আসবে তার সমস্ত কিছু ডাটা সহ এখানে হাজির করা হয়েছে। তো দেখো, Railway দু হাজার পঁচিশের calendar এইখানে কি কি বলা হয়েছে দেখো। প্রথমেই জানাই যে Railway মিনিস্টার আপাতত দু হাজার চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এই তিনটা ইয়ারের আপাততভাবে ভ্যাকেন্সির যে কাউন্টেবল থাকে সেই ভ্যাকেন্সি কিন্তু কাউন্ট করা অলরেডি হয়ে গেছে। তো সেই জন্য অলরেডি তোমরা দেখতে নিশ্চয়ই পাচ্ছ দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ এখানে কিন্তু ভ্যাকেন্সি অলরেডি আসবেই। তার মধ্যে দু হাজার চব্বিশের আমাদের এক্সাম অলরেডি চলছে, Ntpc হয়তো হবে। এইবারে পঁচিশ calendar এই তো আমরা আলোচনা করবো এই সেশনে। এমনকি ছাব্বিশেও ঠিক একইভাবে দেখবে তোমরা টপিক ওয়াইজ এই calendar প্রকাশিত হবে টাইম মতো, তখন আমরা আবার একটা নতুন সেশন নিয়ে এসে আলোচনা করে নেব। তো দেখো, আপাতত দু হাজার পঁচিশের জন্য যে calendar, সেই calendar টা আমরা দেখছি কি জানুয়ারি থেকে যে মার্চ দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে পাঁচ যে আমাদের মধ্যে রয়েছে, যে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে মার্চ এই টাইমটা এ এল পি এর ফর্ম বেরোবে। সেকেন্ড কি এপ্রিল থেকে জুন এই সময় টেকনিশিয়ান বেরোনোর কথা রয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কি বেরোবে Ntpc. এবার ব্যাপার হচ্ছে Ntpc র মধ্যে কিন্তু লেভেল আছে কীরকম, two three four five six, two থেকে পুরো সিক্স পর্যন্ত আছে। ফোর ফাইভ সিক্স এই তিনটা লেভেলের জন্য আমাদেরকে গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম দিতে হয়। যারা গ্র্যাজুয়েট অলরেডি হয়েছে তাদের এই এইখানে ফর্ম ফিল আপ তারা করতে পারবে। আর টু থ্রি অলরেডি যারা এইচএস পাস করে রয়েছে তারা তো পাচ্ছেই, এটা ন্যূনতম। আর যারা গ্র্যাজুয়েশন আছে তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে। এবার ব্যাপার হচ্ছে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আমাদের গ্রুপ ডি, যেটা আমরা বলি লেভেল ওয়ান, Railway র যে লেভেল ওয়ান সেটা তার আমাদের গ্রুপ ডির নোটিফিকেশান অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আসবে। এই সেশন আপাতত এই পর্যন্তই। এখানে সমস্ত যে Railway calendar ওয়াইজ যেভাবে রয়েছে সেই অনুযায়ী বেরোবে। এবার কিছুদিন আগে বা পরে হতে পারে, তাছাড়া কিন্তু তারা যে calendar প্রকাশিত করা হয়েছে এই calendar অনুযায়ী তারা নিজেদের অ্যাপ্লিকেশন এমনকি ফর্ম ফিল আপ সমস্ত কিছু এই ধারাবাহিকতার সাথেই তাদের হবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওতে এই পর্যন্তই।